আসসালামু আলাইকুম বন্ধুরা, বঙ্গবন্ধুর জীবনের বিভিন্ন দিক আমরা আলোচনা করি। বঙ্গবন্ধু সম্পর্কে যত জানি, যত জানার চেষ্টা করি, বঙ্গবন্ধুর প্রতি অকৃত্রিম ভালোবাসা বাড়তেই থাকে। আপনারা জানেন যে আমি ধর্ম নিয়ে বহু বছর গবেষণা করেছি, মাঝে মাঝে আমার ইমান বাড়ি খেয়েছে। কিন্তু আমার আব্বা আমাকে বলে গিয়েছিলেন যে বাবা, উপরওয়ালা যাকে ভালোবাসেন তার আত্মাকে তৈরি করে নেন, তোমার বিশ্বাস ইমানকে উপরওয়ালা শক্তিশালী করছেন, চিন্তা করো না। আমি ধর্মকে বিভিন্ন দিক থেকে পর্যালোচনা করে আমি আমার জীবনে ধর্মকে এমনভাবে গবেষণা করেছি যাতে করে কোনো নাস্তিক আমার সামনে বসে বলতে পারবে না যে নাস্তিকতার পক্ষে ওই যুক্তিগুলো আমি ভেবে দেখিনি। এবং ধর্মের ব্যাপারে আমি চল্লিশ বছর হাদিস, Quran, তাফসির, এছাড়াও ইসলামের বিভিন্ন হিস্টোগ্রাফি, কম্পারেটিভ রিলিজিয়ন, বিভিন্ন ধর্মগ্রন্থ অসংখ্য মানুষের সঙ্গে আলোচনা করেছি, তার সাক্ষী আপনারা। কিন্তু বয়স বৃদ্ধির সাথে সাথে আলহামদুলিল্লাহ আমার জ্ঞান চক্ষু আরো উন্মোচিত হয়েছে এবং আমার পূর্বপুরুষ যারা প্রমাণিত যে তারা শত শত বছর ধরে সুফি সাধনা করেছেন, আউলিয়াদের পথে হেঁটেছেন এবং নিজেরা আউলিয়ার মর্যাদা পেয়েছেন, আলহামদুলিল্লাহ। তার প্রমাণস্বরূপ আমার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, এরকম করে মাজারগুলো বাংলাদেশে আছে, যেখানে অসংখ্য ভক্তরা সেখানে প্রতি বছর তাদের ওরসে যান। আমি আমার আব্বার মুখে শুনেছি, আব্বা আমাকে বলে গিয়েছিলেন যে বাবা, আমার ভাগ্নে মেজর ডালিম অত্যন্ত অন্যায় করে গেছে, জাতির পিতার বুকে গুলি চালানো যায় না, সে যদি ভুলও করে থাকে সে মানুষ, কিন্তু জাতির পিতার বুকে গুলি চালানো যায় না। এবং বঙ্গবন্ধুর দেশপ্রেম নিয়ে কখনো সন্দেহ করবে না। বাংলার মানুষকে উনি অকৃত্রিম ভালোবেসে গেছেন। আমার আব্বার কথা। আপনারা দেখেছেন মেজর ডালিম আমার সেকেন্ড কাজিন এবং তার বিরুদ্ধে আমার অবস্থান। আজ বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকে বাংলাদেশের অনেক News চ্যানেল সম্মানসূচক সম্বোধন করে, তাদেরকে বীর মুক্তিযোদ্ধা বলে। নতুন প্রজন্মের কিছু গজিয়ে ওঠা সমন্বয়কারীরা বঙ্গবন্ধুকে অপমান করে, অ্যাজ if তারা ইতিহাস খুব জানে।
বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল তাদের প্রতি আমাদের আচরণ কি হওয়া উচিত? আপনারা জানেন যে আমার স্ত্রী ঝাড়ু তুলেছিল মেজর ডালিমের জন্য। বঙ্গবন্ধুর হত্যাকারীদের প্রতি আমাদের আচরণ কি হওয়া উচিত তা বঙ্গবন্ধু বলে গিয়েছিলেন যে তারা অসভ্য, আনসিভিলাইজড, যারা এরকম আচরণ করে। বঙ্গবন্ধু ইঙ্গিত দিয়ে গিয়েছিলেন ক্লিয়ারলি যে যেই আর্মি অফিসাররা সিভিলিয়ানদের ঘরে ঢুকে তাদেরকে হত্যা করে, জেনিভা কনভেনশন নয়, তাদেরকে বিচার করতে হবে এবং মানুষকে ধিক্কার দিতে হবে। শুধু জেনিভা কনভেনশনের উপরে ছেড়ে দিলে হবে না। বঙ্গবন্ধু বলে গিয়েছিলেন তার সম্ভাব্য মৃত্যুর কথা। বঙ্গবন্ধু বলে গিয়েছিলেন ব্রিটিশ সাংবাদিককে যে ধরুন আমাকে মেজর এবং কর্নেল র্যাঙ্ক, উনি আর কোনো র্যাঙ্কের কথা বলেননি, মেজর এবং কর্নেল র্যাঙ্কের অফিসাররা যুদ্ধ নয়, কিন্তু তারা তাদের সেনাবাহিনীর কাজ ছেড়ে আমার ধানমন্ডির বাসায় ঢুকে আমার স্ত্রীকে, আমার সন্তানদেরকে যদি হত্যা করে এবং ঘর থেকে একজনকে বের করে যদি সেই রাস্তার উপরে গুলি করে, সেই হত্যাকারীদের ব্যাপারে কি বলবেন? তারা আনসিভিলাইজড, অসভ্য, তারা কোন প্রকার সিভিলাইজড আচরণের দাবিদার নয়। বঙ্গবন্ধুর কথা অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হয়েছে। বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছে তারা দুটো র্যাঙ্কের মূলত, আর কোনো র্যাঙ্ক আমি খুঁজে পাইনি হত্যাকারীর পরিকল্পনাদের ভিতরে, মেজর, কর্নেল। বঙ্গবন্ধু দুটো র্যাঙ্কের কথাই বলেছিলেন। তাকে, তার স্ত্রী এবং তার সন্তানদেরকে হত্যা করেছে তারা। এবং ডিজিএফআই এর প্রধান জামিল আহমেদকে উনি গেট দিয়ে ঢুকে পড়েছিলেন, সেখান থেকে বের করে ওনাকে রাস্তার মধ্যে গেটের সামনে গুলি করা হয়েছিল। উনি বলছেন একজন লোককে, সে লোক ছিল জামিল। পুরো ব্যাপারটা কাকতালীয়, অনেক নাস্তিক বলবে কাকতালীয়। কাকতালীয় অনুপপত্তি কি সেটা যদি আপনি জানেন, সেটা হচ্ছে উদাহরণস্বরূপ ধূমকেতু উঠেছে, মাছ মরেছে, কাকতালীয় হতে পারে। কিন্তু যদি কেউ বলে থাকে আপনাকে ধূমকেতু আসবে আকাশে, মাছ মরবে, সে মাছ হবে তেলাপিয়া মাছ এবং সেই তেলাপিয়া মাছের শরীরে লাল রং থাকবে, সেটা কাক খাবে, কাক খেয়ে উড়ে গিয়ে মগবাজারে পড়ে মরবে এবং সেটা আবার সেই কাকের লাশ আবার কুকুর খাবে, this is not কাকতালীয়। বঙ্গবন্ধু তার মৃত্যুর ঘটনার ডিটেলস সম্ভবত উনি ব্রিটিশ সাংবাদিককে বলে গিয়েছিলেন।
এই ভিডিও ক্লিপটি দেখুন,
Might be. The, uh, the man, uh, including the uh, Geneva Conference, does not permit anybody that you go inside the house of somebody and kill the wife and children. You might be a soldier. Geneva Conference permits you, if you are in the battlefield, if you surrender, then you will get, you, they will follow the Geneva Conference. But if you take, for example, a major, a colonel, go out of the way, come to Dhanmondi in my house, start shooting my children and wife, bring out a man from the house, kill him on the road. Do you think they will be protected by the Geneva, Geneva uh, um, Agreement, Geneva Convention? They are uncivilized people. They can't expect that uh, any, any good behavior from anybody. But
দেখলেন অক্ষরে অক্ষরে উনি ইন্ডিকেট করে গেছেন। এই ইন্ডিকেট উনি করেছিলেন উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর, অর্থাৎ আমাদের প্রথম বিজয় দিবসে। তখন বাকশাল ছিল না, বঙ্গবন্ধুর বিরুদ্ধে সেনাবাহিনীর কোনো তৎপরতা ছিল না, এবং যারা হত্যা করেছে বঙ্গবন্ধু এবং তার পরিবারকে তারা কোনো পরিকল্পনা শুরুই করেনি। বঙ্গবন্ধু তখনই তার মুখ দিয়ে এই ইঙ্গিত দিয়ে গেছিলেন। উনি কি জানতেন? জানার কোনো কারণও সৃষ্টি হয়নি, কারণ তখন পরিকল্পনাই ছিল না ওনাকে হত্যা করার। ভাবুন, বঙ্গবন্ধুকে আল্লাহ অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন এবং বঙ্গবন্ধু সেই ভিডিওতে বলে গিয়েছিলেন যে তাদের প্রতি কি আচরণ হবে আমার। তাই আজকে ডালিমকে দেখেন, রাশেদকে দেখেন, যাদেরকে দেখবেন বঙ্গবন্ধু হত্যাকারী, তারা মানুষ হিসাবে আমাদের কাছে ন্যূনতম সম্মান তো দূরের কথা, তাদেরকে অমানুষ হিসাবে তাদের প্রতি সম্বোধন করতে হবে। তারা ন্যূনতম সভ্য আচরণের যোগ্য নয়, কারণ তারা অসভ্য। কেন অসভ্য বলেছিলেন বঙ্গবন্ধু? কারণ এই যে হত্যাকারী, বঙ্গবন্ধুর হত্যাকারী যারা, তারা তো কোনো রাজনৈতিক দলের অংশ ছিল না, তারা তো জাসদও ছিল না, তারা তো কোনো সোশ্যালিস্ট বা কোনো ডেমোক্রেটিক মুভমেন্টের কোনো পলিটিক্যাল পার্টির অংশ ছিল না, তারা তো নর্মাল জনস্রোতের কুয়ো ছিল না। ফর এক্সাম্পল, গাদ্দাফি, গাদ্দাফিকে সরানোর জন্য আরেকটি আর্মস স্ট্রাগল শুরু হয়েছিল। সাদ্দামের ব্যাপারে তাই বিদেশি শক্তিরা সেখানে যুক্ত হয়েছে, কিন্তু সাদ্দামের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছিল সেনাবাহিনীর পক্ষ থেকে। বঙ্গবন্ধুকে তারা তো পারত পার্লামেন্টে হত্যা করতে, বঙ্গবন্ধুকে তারা ধরে নিয়ে যেতে পারত, সামারি ট্রায়াল করতে পারত, যারা তারা নাকি পরিকল্পনা করেছিল। বঙ্গবন্ধুর বাড়িতে টার্গেট করেছে কেন? কারণ এরা বর্বর, আনসিভিলাইজড, অমানুষ। তারা পরিকল্পনায় করেছিল বঙ্গবন্ধুর পুরো পরিবারকে খতম করবে। তাই এরা এখন যখন বলে এই ক্যাজুয়ালিটি সেই ক্যাজুয়ালিটি, সব মিথ্যা বানোয়াট। তারা বঙ্গবন্ধুকে অন্য কোথাও হত্যা করতে পারত, তাও করেনি। তারা বঙ্গবন্ধুর ক্যাবিনেটে যারা ছিল ওরা যে বলে এই শাসন দুঃশাসন কায়েম করেছিল, তাদেরকে তো তারা টার্গেট করে হত্যা করতে পারত, করেনি। তারা বঙ্গবন্ধুর পরিবারকে টার্গেট করেছিল। তাই এই নিয়ে কোনো আর বিতর্ক থাকার অবকাশ নেই। বঙ্গবন্ধু এদের কথা আগেই বলে গিয়েছিলেন। এরা যখন বঙ্গবন্ধুকে হত্যা করেছিল, তাদের কি কোনো রাজনৈতিক প্ল্যান ছিল? কোন রাজনৈতিক দল ছিল? কোন রাজনৈতিক দল, কোন রাজনৈতিক গোষ্ঠীর পক্ষে তারা কাজ করেছিল? ক্ষমতায় বসিয়েছিল মোস্তাককে। মোস্তাক তো আওয়ামী লীগের অংশ ছিল, যে আওয়ামী লীগের অংশ বঙ্গবন্ধুকে বিট্রে করেছিল। তাহলে তারা পথভ্রষ্ট আওয়ামী লীগের অংশের পলিটিক্যাল পারপাস সার্ভ করেছিল। এই রকম নীতিকে, এই রকম পদক্ষেপকে মেনে নেওয়া যায় না, কোন সভ্য সমাজ মেনে নিতে পারে না। জিয়া রহমানও তাই তাদেরকে প্রশ্রয় দেননি শেষ পর্যন্ত। উনি তাদেরকে পার করে দিলেও দেশের শান্তির জন্য, রিকনসিলিয়েশনের জন্য জিয়া রহমানও তাদেরকে রাজনীতিতে পুনর্বাসিত করেননি, কারণ জানতেন পৃথিবীর কোন সভ্য সমাজ এই অসভ্যতাকে মেনে নেবে না। রাজনীতির মোড় কোন দিকে যাবে, দুঃশাসন চলছে না না চলছে, এর জন্য রাজনৈতিক দল আছে, রাজনৈতিক দল সেই ব্যাপারে সংগ্রাম করবে। এবং সেখানে যদি কোনো কুয়ো হয়, সেখানে বঙ্গবন্ধুকে তারা আর্মি থেকে ডিফেক্ট করে তারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে, বঙ্গবন্ধুর সেনাবাহিনীর বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করতে পারত, সিভিল ওয়ার ঘোষণা করতে পারত, কিন্তু তাও তারা করেনি। তারা কাপুরুষের মতো বঙ্গবন্ধুর পরিবারকে হত্যা করেছে এবং তারা তার দুই কন্যাকেও হত্যা করতে চেয়েছিল। আমি শেখ হাসিনাকে পছন্দ করি বা না করি, কোন সিভিলিয়ানদেরকে এভাবে হত্যা করবে ঘরে ঢুকে, তারা অসভ্য ছাড়া আর কিছুই না। তারা আজ পর্যন্ত এই সিভিলিয়ানদের হত্যা করার জন্য নিঃশর্ত ক্ষমা চায়নি জাতিদের কাছে। এই অসভ্যদের প্রতি কি রকম আচরণ করতে হবে বঙ্গবন্ধুই তো বলে গিয়েছিলেন। এই মানুষটি ছিল আল্লাহর রহমতপ্রাপ্ত অলৌকিক ক্ষমতার অধিকারী, আধ্যাত্মিক ব্যক্তিত্ব। তাহলে প্রশ্ন আসে, বঙ্গবন্ধুর হত্যাকারীরা বঙ্গবন্ধুকে হত্যা করেছিল কেন? দেশপ্রেমের জন্য? না, তারা পথভ্রষ্ট হয়ে ক্ষমতা দখলের জন্যই তারা এই কর্মকাণ্ডটি করেছিল। তারা চেয়েছিল ক্ষমতার অংশ এবং তারা একটি ভেস্টেড গ্রুপের, একটি ক্রিমিনাল গ্রুপের হায়ার্ড গান হিসেবে কাজ করেছে। কিন্তু যখন জিয়াউর রহমান তাদেরকে পুনর্বাসিত করলো না, খালেদা জিয়াও তাদেরকে পুনর্বাসিত করলো না, রাজনীতিতে মন্ত্রী মিনিস্টার এগুলো বানালো না, তখনই তারা খেপেছে বিএনপির উপরে বেশি। তাদের ক্ষোভ তাই বর্তমানে নাম্বার ওয়ান টার্গেট বিএনপি। বুঝলেন? ব্যক্তিগত লালসা, আর কিছুই না।